সারারাত বৃষ্টি হয়েছে, তো ভোরবেলায় চলে গেলাম আমার ছাদে আর কি, ছাদ দেখার জন্য যে কি পরিমাণে বৃষ্টিতে আমার গাছগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। তো সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আশা করি, আসে আমিও ভালো আছি। তো দেখেন প্রত্যেক কোনো ড্রামে এই বেগুন গাছের ড্রামগুলাতে কিন্তু পানি জমেনি, সারা রাত বৃষ্টি হয়েছে ঠিকই পানি জমেনি, কিন্তু অন্য অন্য গাছগুলাতে পানি জমেছে। আমি আর জরি মিলে ওগুলাকে পানি পরিষ্কার করে দিলাম, ছাদটাকে পরিষ্কার করে দিলাম। আর ছাদে, আমাদের ছাদে অনেক পানি জমে, তো সেই পানি যাওয়ার লাইনটাকে ক্লিয়ার করে দিলাম। বেগুন গাছগুলো ঠিক আছে আলহামদুলিল্লাহ, অন্য অন্য গাছগুলো সব ঠিক আছে দেখতে পেলাম। তো আসলে গাছের যত্ন মানে এত যত্ন করতে হয়। আগে ভাবতাম যে যে যেসব অঞ্চলে ঝড় হয় তারা একটা মুরগিও ফেলে রেখে যায় না, তারা একটা মুরগিও কোলে করে নিয়ে যায়, বাড়িঘর ছেড়ে যায়, একটা মুরগি, একটা ছাগল, একটা ইয়া নিয়ে যায়। তখন মনে হয় আরে জীবন আগে নাকি আপনার মুরগি আগে। তো এখন গাছ পেলেই গাছ ইয়া করে চিন্তা করতেছি যে আসলে যে যা পালে ওটার জন্য অনেক মায়া লাগে, বা যে যা পছন্দ করে পছন্দের জিনিসের জন্য আসলে অনেক মায়া লাগে। তো আমিও ঘুরে ঘুরে পাতা টাতা ছিঁড়ে দিচ্ছিলাম, জরিও আমার সাথে হেল্প করতেছিল, আমিও জরির সাথে হেল্প করতেছিলাম। তো আজকে গাছগুলো ভালোই আছে, তবে একটা ড্রাগন গাছটা ভেঙে গেছে। ড্রাগন গাছটা ভেঙে যাওয়াতে জরিরে বললাম যে ড্রাগন গাছটা তুই গোড়ার মধ্যেই গাছগুলি লাগায় দে, তারপরে হইতেছে পরে যে বৃষ্টি কমে গেলে ড্রাম থেকে চেঞ্জ করে অন্য ড্রামে বা অন্য বালতিতে বুনে দিব নে, এখন তুই এভাবে দিয়ে রাখ, মেরে ফেলার দরকার নাই। কারণ ড্রাগন।